সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, এতদিন যে সমস্ত মা বোনেরা আমাদেরকে বলেছিলেন যে ভাই হিজাবের সেট নিয়ে আসেন প্লাজো সহ, তাদের জন্য কিন্তু আমরা প্লাজো সহ হিজাবের সেটের কালেকশন নিয়ে চলে আসছি। এই যে দেখেন একদম বিগ সাইজের কিন্তু হিজাবটা থাকছে একদম পায়ের থেকে মাথা পর্যন্ত, সেই সাথে কিন্তু প্লাজোটাও থাকছে। এই যে এটা কিন্তু প্লাজোর পাও, ঠিক আছে, একদম ফ্রি সাইজের। এটা হচ্ছে প্লাজোর পাও, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর এবং বিগ সাইজ এই প্লাজোর পাওটা পাচ্ছেন। আর হিজাবটা কিন্তু থাকবে একদম মাথার থেকে পাও পর্যন্ত। দেখেন কতটা বড় সাইজ, আমি ধরছি কোথায় চলে গেছে দেখতে পাচ্ছেন। এই অসম্ভব সুন্দর সুন্দর টু পিসের হিজাবের টু পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা নিতে পারবেন সবচাইতে কম দামে ইনশাআল্লাহ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এরপরে যারা চান সুতার ভিতরে হিজাবের কালেকশন, সুতার মধ্যে বড় সাইজের হিজাবের কালেকশন, তাদের জন্য কিন্তু নিয়ে চলে আসছি মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়। এই যে সুন্দর সুন্দর কিন্তু যারা ছোট প্রিন্টের মধ্যে চান এই সমস্ত হিজাবের কাপড় কাপড়ই কিন্তু লাগবে তিনশো টাকা, বানানোর মজুরি নিবে দেড়শো টাকা, সাড়ে চারশো টাকা। আমরা রেডিমেড দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো টাকায়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পিওর কটনের মধ্যে হিজাবের কালেকশন, প্রত্যেকটা কিন্তু ডিজাইন আমাদের কাছে পাবেন, ইউনিক ইউনিক ডিজাইন। হিজাবের মধ্যে ছোট প্রিন্টের মধ্যে সবচাইতে বেশি যে ডিজাইনগুলো চলে সেগুলো হচ্ছে ছোট প্রিন্টের মধ্যে। এগুলোর প্রাইস দিচ্ছে আমরা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকার বিনিময়ে কিন্তু এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা এই অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস প্রিন্টের হিজাবের কালেকশনগুলো নিতে পারছেন সুতার ভিতরে। যারা চান চেরি কাপড়ের ভিতরে হিজাবের কালেকশন, তাদের জন্য কিন্তু চেরি কাপড়ের মধ্যে কুচিওয়ালা হিজাবের কালেকশন নিয়ে চলে আসছি, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর একটি বিগ সাইজের হিজাবের কালেকশন। প্রচুর পরিমাণ কিন্তু প্রিন্ট রয়েছে হিজাবের মধ্যে, আমি জাস্ট শুধু একটু দেখাই আপনাদেরকে। যারা চান বাচ্চাদের জন্য হিজাব নিতে তাদের জন্য কিন্তু আছে এইটা, দেখতে পাচ্ছেন, এটা আট দশ বছর বাচ্চারা পরতে পারবে, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকায় কিন্তু হিজাবের কালেকশন গুলা নিতে পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে, এই ডিজাইনের মধ্যে কিন্তু টোটাল চারটা কালার পাবেন। হিজাবের কিন্তু নতুন নতুন প্রায় চার পাঁচশো কালার ডিজাইন আমাদের এসকেএম অনলাইন শোরুমে চলে আসছে। সরাসরি আসলে কিন্তু এখন নতুন নতুন হিজাবের কালেকশন গুলা পাবেন। এছাড়াও যারা চান চেরি মোনাজরি, যারা স্কুল কলেজ ভার্সিটির পড়েন, যারা হিজাব ওন্নার জন্য নিতে চান, তারাও কিন্তু আমাদের কাছে হিজাব ওন্নার প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। রেডিমেড হিজাব তো পাচ্ছেন, এটা হচ্ছে জর্জেট কুচির মধ্যে, যারা বুক কুচি পছন্দ করেন, বুকের এখানে কুচি থাকবে সুন্দর দেখা যাবে, তারা কিন্তু জর্জেটের মধ্যেও নিতে পারবেন, চেরি কাপড়ের মধ্যেও নিতে পারবেন, অ্যালেক্স কাপড়ের মধ্যেও কিন্তু নিতে পারবেন এই সমস্ত জর্জেটের হিজাবের কালেকশনগুলো। জর্জেটের মধ্যেও কিন্তু ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, যে যে প্রিন্টটা চান না কেন সমস্ত প্রিন্টই কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা নিতে পারছেন। এছাড়াও যারা চান এক কালার শুধু ব্ল্যাক কালোর ভিতরে নেবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে ব্ল্যাক কালোর ভিতরে নিতে পারবেন। আমি রেটগুলো প্রত্যেকটার বলে দিচ্ছি। যে সমস্ত ডিজাইনগুলা আমাদের বুকের এখানে কুচি দেওয়া থাকবে, সেই কুচির হেজাবগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
আর কুচি বাদে যে সমস্ত হিজাবের কালেকশন গুলো আছে, যেরকম এটা কুচি নাই এখানে, হ্যাঁ বুকের এখানে কুচি নাই, এটা যত বড়ই হোক মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকায় কিন্তু এই হিজাবের কালেকশন গুলো নিতে পারছেন। আমি এক কালারের মধ্যে দেখায় দিচ্ছি, যারা তিন পাট, চার পাট, পাঁচ পাট হিজাব পছন্দ করেন বা মাদ্রাসার ভার্সিটি মাদ্রাসার জন্য যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন এই সমস্ত কালেকশন গুলা। এই যে এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে সুন্দর কুচি দেওয়া, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যারা থাক থাক হিজাব চান তারা কিন্তু থাক থাক হিজাবও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন সুন্দর কুচিটাও কত বড় দেখতে পাচ্ছেন, সামনের যে নেকাব আছে, সামনের যে পাটটা আছে অনেক বড় কিন্তু। সুন্দর সুন্দর হিজাবের কালেকশন গুলো কিন্তু পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যার যে ডিজাইন কালার লাগবে, আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে হিজাব ডিসপ্লে দেওয়া থাকে, এছাড়াও প্রচুর পরিমাণে র্যাকে আছে, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু হিজাব নিতে পারবেন। মানে প্রায় দুইশো পিস হিজাব দেখে কিন্তু আপনি পছন্দ করে এক পিস হিজাব নিতে পারবেন এবং পাইকারি রেটে নিতে পারবেন। চলুন আমি এরপরে কিছু বড় বড় হিজাবের কালেকশন গুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে সুপ্রিয় দর্শক, যে সমস্ত মা বোনেরা চান বোরকার পরিবর্তে হেজাব পরতে, তাদের জন্য কিন্তু আমরা বোরকার পরিবর্তে হেজাব নিয়ে চলে আসছি। একদম বোরকার চাইতে অর্ধেক দামে কিন্তু পাবেন এই সমস্ত হেজাবের কালেকশন গুলা। দেখেন আমি কিন্তু পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, আমার মাথায় ধরেছি, কোথায় চলে গেছে দেখেন। এরপরে ঘেরটা কিন্তু পাচ্ছেন দেড়শো ইঞ্চি ঘের, মানে এই যে দুই পাশে হাতা আছে, একদম ফ্রি সাইজ। যারা চান পরিপূর্ণ পর্দা মেনটেন করতে তারা কিন্তু এই সমস্ত জিলবাব হিজাব, এই সমস্ত হিজাবের নাম হচ্ছে জিলবাব, যে সমস্ত হাতাওয়ালাগুলো থাকে সেগুলাকে জিলবাব বলা হয়। এই সমস্ত হিজাবের কালেকশন গুলো আমাদের থেকে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু বিগ সাইজ, মানে বোরকার পরিবর্তে যে সমস্ত হিজাবের কালেকশন গুলো রয়েছে এইগুলা নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন এবং প্রিন্টের মধ্যে রয়েছে। এই যে আরেকটা জিলবাব হিজাবের কালেকশন, জিলবাব মানে এই যে হাতা থাকে, হ্যাঁ সুন্দর সুন্দর ডিজাইন এবং প্রিন্ট, মিনিমাম পঞ্চাশটা প্রিন্ট পাবেন, পঞ্চাশটা ডিজাইন পাবেন। আমাদের কাছ থেকে এই সমস্ত কালেকশনগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা চান সুতার ভিতরে, তাদের জন্য কিন্তু সুতার ভিতরেও নিয়ে চলে আসছি। ইতিপূর্বে যেগুলো দেখাইছি ওগুলো চেরি কাপড়ের মধ্যে ছিল, আর এটা হচ্ছে সুতার ভিতরে। সুতার ভিতরে যারা নিতে চান তাদের প্রাইসটা পড়বে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় কিন্তু এত বড়, মানে এইটা বানাইতে গেলে কিন্তু মিনিমাম ছয় গজ কাপড় লাগবে। এত বড় একটা জিলবাব হিজাবের কালেকশন গুলা পাচ্ছেন, সাথে কিন্তু বিগ সাইজের একটি নেকআপ পাচ্ছেন। মানে পরিপূর্ণ পর্দা যারা মেনটেন করতে চান তাদের জন্য কিন্তু এই সমস্ত কালেকশন গুলা দেখেন। আমি ধরছি কোথায় আর চলে গেছে কোথায়, একদম বড় সাইজের। আর ঘের কিন্তু থাকছে পুরাপুরি দেড়শো ইঞ্চি ঘের। যত হেলদি হোক না কেন সবার জন্য কিন্তু ফ্রি সাইজ এই অসম্ভব সুন্দর হিজাবের কালেকশন গুলা। এরপরে যারা চান টু পিসের কালেকশন, তাদের জন্য কিন্তু টু পিসও আছে। এই টু পিসের কালেকশন গুলা কিন্তু নিতে পারছেন। হ্যাঁ, এই যে সালোয়ারটা দেখাই একটু, এই যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজ। হ্যাঁ, এই একই প্রিন্টের মধ্যে যখন আপনি পরবেন তখন কিন্তু আপনার দিকে সবাই চেয়ে থাকবে। বিশেষ করে স্কুল কলেজে, বিশেষ করে স্কুলে যে সমস্ত মা বোনেরা বাচ্চাদেরকে নিয়ে যান, স্কুলে যদি আপনি এই জিনিসটা ম্যাচিং করে পরে যান, আপনাকে দেখতেও যেমন সুন্দর লাগবে, তেমন কিন্তু সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। মানে এতটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই সমস্ত জিলবাব হিজাব টু পিসের কালেকশনগুলা, এইগুলা পাচ্ছেন টু পিসের কালেকশনের মধ্যে। আমাদের প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, আমরা জাস্ট দুই একটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যার যেই ডিজাইনটা লাগবে সে কিন্তু সেই ডিজাইনগুলো নিতে পারবেন হিজাবের মধ্যে। তো হিজাবের কালেকশন যারা নিতে চান আমাদের এসকেএম অনলাইন শোরুমে সরাসরি চলে আসবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।